শুক্রবার ময়মনসিংহের গফরগাঁও রোহা গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দেবর সাইফুল ইসলামের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন তারই ভাবি পলি আক্তার। এক পর্যায়ে পেছন থেকে সাইফুলের মাথায় লাঠি দিয়ে সজোরে আঘাত করলে গুরুতর আহত হয় সে। পরে মৃত্যুর সাথে চব্বিশ ঘন্টা পাঞ্জা লড়ে শনিবার সকালে মৃত্যু হয় তার। এ ঘটনায় ঘাতক পলি আক্তারকে গ্রেপ্তারের দাবি সাইফুলের স্বজন ও এলাকাবাসীর। ময়মনসিংহ থেকে সাব্বির রায়হানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জমি সংক্রান্ত বিরোধের জেরে গেল শুক্রবার জুমা নামাজের পরে নিজ বসতভিটায় সীমানা নির্ধারণের জটিলতাকে কেন্দ্র করে নিহত সাইফুল ইসলামের বড় ভাই বুলবুল ও তার স্ত্রী পলি আক্তারের সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে নিজ বাড়ির আঙিনায় সাইফুল ইসলামকে পেছন থেকে লাঠি দিয়ে সজোরে মাথায় আঘাত করে তারই বড় ভাইয়ের স্ত্রী পলি আক্তার। এমনকি একই সময় তার বড় ভাই বুলবুল ও তার স্ত্রী পলি আক্তার গাছের ডাল দিয়ে পিটিয়ে গুরুতর জখমও করে সাইফুলকে। এদিকে সাইফুলকে বাঁচাতে এগিয়ে এলে পিটিয়ে আহত করা হয় তার আট মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকেও। সাইফুলের গগন বিদারী আর্তনাদে এলাকার লোকজন এগিয়ে এসে ভর্তি করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। পরে অবস্থার অবনতি হলে ময়মনসিংহ থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে চব্বিশ ঘন্টা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে শনিবার ভোরে মৃত্যুর কোলে ঢলে পড়েন সাইফুল। ঘটনার বর্ণনা দিলেন প্রত্যক্ষদর্শীরা।
একাশি গাছের ইয়াদা বাইরেছে, মাথার মধ্যে আঘাত দিছে এই পলি।
ভাবি হইয়া এরম যে দেবর যে হত্যা করে এরম ঘটনা জীবনে দেখি নাই, এখন দেখলাম।
এর আগেও বিভিন্ন সময় জায়গা জমি নিয়ে সাইফুলের পরিবারের উপর প্রায় নির্যাতন চালাতো তারা। হত্যার নির্মম বর্ণনা দিলেন নিহত সাইফুলের স্ত্রী ও তার একমাত্র মেয়ে।
সেদিন নামাজের পরে আমার বাবাকে লাঠি এবং মুকুট দিয়ে আঘাত করে আমার বাবাকে ওরা হত্যা করে। এর আমি সুষ্ঠু বিচার চাই। আমি বলে এবং বুলবুলের ফাঁসি চাই।
করে হত্যা করেছে। আমি সরকারের কাছে তাগর স্বামী স্ত্রী দুজনের এবং কি বুলবুল ইসলাম এবং কি পলির আমি হত্যা চাই এবং কি ফাঁসি চাই।
এদিকে ভাবি ও ভাইয়ের হাতে দেবরের মৃত্যুর ঘটনায় এলাকায় সৃষ্টি হয় ব্যাপক চাঞ্চল্যের। দোষীদের সর্বোচ্চ শাস্তির দাবি এলাকাবাসীর।
জের ধরে জমি সংক্রান্ত ব্যাপারে দেবরের ভাবির সাথে ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পর এক পর্যায়ে তারা এই ভাবি দেবরের মাথায় মানে সাইফুল ইসলামের মাথায় লাঠি দিয়ে আঘাত করার ফলে সে মৃত্যুবরণ করে।
ইয়া সরকারের কাছে সুস্থ বিচার চাই, এলাকার যার কোনোদিন এটা না হয়।
ভাবি যে দেবরকে মারছে এটাই প্রথম শুনলাম, আগে পরে শুনি নাই।
নিহত সাইফুলের স্ত্রী আফরোজা আক্তার বাদী হয়ে সাইফুলের বড় ভাই বুলবুল ও তার স্ত্রী পলিকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করে। তবে এখনও পর্যন্ত কোনো আসামি গ্রেফতার হয়নি। এদিকে আসামি গ্রেফতারের অভিযান চলছে বলে জানান পুলিশের কর্মকর্তা।
ভাইয়ের ওয়াইফ সাইফুল নামে একজনের মাথায় আঘাত করে, আঘাতের ফলে তিনি আহত হইলে তাকে ঢাকা মেডিকেলে রেফার করলে পথের মধ্যে ভোর চারটার দিকে সে টঙ্গী এলাকায় সে মারা যায়। এবং আসামিদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত আছে।
দোষীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি এলাকাবাসীর। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.